প্রিয় শিক্ষার্থী, এখন আমি পরিমিতি অধ্যায় অনুশীলনী ষোলো দশমিক একের উদাহরণ ছয় নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, উদাহরণ ছয় নম্বর অঙ্কে বলেছে একটি নির্দিষ্ট স্থান থেকে দুইটি রাস্তা একশো বিশ ডিগ্রি কোণে চলে গেছে। দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে ঘন্টায় দশ কিলোমিটার ও আট কিলোমিটার বেগে বিপরীত দিকে রওনা হলো। পাঁচ ঘন্টা পরে তাদের মধ্যে সরাসরি দূরত্ব নির্ণয় করো। দেখো, তাহলে আমরা সমাধান করব উদাহরণ ছয়। উদাহরণ ছয় প্রথমেই আমি একটি চিত্রের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেব যে আসলে কি ঘটনা ঘটছে। এখানে দেখো, এ বিন্দুতে দুইজন ব্যক্তি দাঁড়ায় আছে, একজন এই দিকে আসছে আর একজন এই দিকে গেছে। দুইজন কত ডিগ্রি? একশত বিশ ডিগ্রি কোণ করে, একশত বিশ ডিগ্রি কোণ করে দুইজন দুই দিকে রওনা হয়েছে। একজন এ থেকে বি বিন্দুতে আসছে, এ আসছে ঘন্টায় দশ কিলোমিটার বেগে পাঁচ ঘন্টা আসছে, তাহলে কত হয়? পাঁচ দশে পঞ্চাশ। আর এই দিক গেছে, এখান থেকে সি বিন্দুতে আবার গেছে আর একজন লোক ঘন্টায় আট কিলোমিটার বেগে, ঘন্টায় আট কিলোমিটার বেগে পাঁচ ঘন্টা গেছে, তাহলে এই দিক গেল সে চল্লিশ কিলোমিটার, চল্লিশ কিলোমিটার, এইদিকে গেল চল্লিশ কিলোমিটার। এখন যাওয়ার পরে এই যে বি বিন্দুতে এবং এই সি বিন্দুতে দুইজন লোক অবস্থান করছে, এই বি এবং সি এর দূরত্বটা কত, এইটাই কিন্তু আমাদের বের করতে হবে। এই বি এবং সি বিন্দুর দূরত্বটাই কিন্তু আমাদের বের করতে হবে। তাহলে দেখো, আমরা একটু কাজ করি। এখানে মনে করি মনে করি এখানে এ বি সমান আমরা কত লিখতে পারি? এ বি ইকুয়াল তাহলে দশ গুণন পাঁচ ইকুয়াল পাঁচ দশে পঞ্চাশ কিলোমিটার কিলোমিটার। এবং এসি এসি ইকুয়াল ঘন্টায় গেছে আট কিলোমিটার, পাঁচ ঘন্টা গেল, তাহলে পাঁচ আটটা চল্লিশ কিলোমিটার।
আর এখানে এই দুইজনের মধ্যে কোণ কত ডিগ্রি ছিল? একশত বিশ ডিগ্রি। তাহলে কোণ হলো বিএসি, বিএসি ইকুয়াল হলো একশত বিশ ডিগ্রি। এখন আমরা একটা কৌশল অবলম্বন করব এই অঙ্কটি করার জন্য। এখানে কি করব, এই পাশে একটা সমকোণ অঙ্কন করব। এই যে এইটা একটা সমকোণী ত্রিভুজ, অর্থাৎ এখানে দেব আমরা ডি, অর্থাৎ এ সি ডি, এইটা একটা সমকোণী ত্রিভুজ। এখন দেখো তাহলে এইটা যেহেতু আমাদের কি সরল রেখা, তাহলে এখানে আছে আমাদের কত বিশ ডিগ্রি, একশত বিশ ডিগ্রি এখান পর্যন্ত। তাহলে এইটুকু কত, এইটুকু কত, এইটা আমাদের বের করতে হবে। এইটুকু কত, এই পর্যন্ত আছে একশো বিশ, তাহলে এইটুকু আমাদের কত, এই সেইটাই আমি বের করব। তার মানে এই কোণটুক মানে হলো সি এ ডি, কোণ সি এ ডি, অর্থাৎ এই এ কোণটা এইটুকু। এখন দেখো যেহেতু এইটা হলো সরল কোণ, এটা একটা সরল রেখা, বি এ ডি একটা সরল রেখা, তাহলে এখানে সরল রেখা আমরা জানি কি সরল কোণ উৎপন্ন হয় একশত আশি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি হলো এই পুরোটা, এখান থেকে শুরু করে এখানে পুরোটা একশো আশি ডিগ্রি। তাহলে এখানে আছে কতটুকু? একশো বিশ, তাহলে এইটুকু কত? তাহলে একশো আশি ডিগ্রি থেকে আমরা যদি একশো বিশ বাদ দিয়ে দেই তাহলেই কিন্তু আমরা এই কোণটা পেয়ে যাব কত? ষাট ডিগ্রি আমরা পেয়ে গেলাম। তার মানে এইটুক কিন্তু আমাদের ষাট ডিগ্রি কোণ, আমরা ষাট ডিগ্রি কোণটা বের করে ফেললাম। এখন আমরা এই এ সি ডি এইটি একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেছে। তাহলে এই ত্রিভুজ থেকে আমরা এই এডি এবং সিডিটা বের করে নেব। বের করে নিলে তবেই কিন্তু আমার এই বি আর সি বের করা সুবিধা হবে। তাহলে দেখো এখানে আমি এইটুকু আছে চল্লিশ, এখানে আমি চল্লিশ দিয়ে দিচ্ছি। এইটুকু যেহেতু চল্লিশ, অর্থাৎ এসি হলো চল্লিশ, আর এখানে আমার এ বি আছে কত? পঞ্চাশ, এখানে আমি পঞ্চাশটা দিয়ে দিলাম। এখন এইটুকে আমরা কাজ করব, অর্থাৎ এ সি ডি ত্রিভুজে কাজ করব। কি বের করব? এ ডি বের করব এবং সি ডি বের করব। যদি বের করতে চাই তাহলে আমি লিখব যে এ সি ডি সমকোণী ত্রিভুজ থেকে, সমকোণী সমকোণী ত্রিভুজ থেকে বা পিথাগোরাসের উপপাদ্য একই জিনিস, পিথাগোরাসের উপপাদ্য এবং সমকোণী ত্রিভুজ কিন্তু একই হবে। এখন দেখো তাহলে আমরা যদি এখানে প্রথমেই আমি যদি এই এডিটা বের করার চিন্তা করি, এখানে মূলত এডিটা হলো ভূমি আর সিডিটা হলো লম্ব আর এসি হলো অতিভুজ। তাহলে প্রথমে আমরা এডিটা বের করে নেব। এডি যদি বের করে নেই তাহলে দেখো বের করব কিভাবে, আমরা ভূমি এবং অতিভুজ এই সূত্র আমরা প্রয়োগ করব, ভূমি এবং অতিভুজ। তাহলে দেখো ভূমি এবং অতিভুজের সাথে সম্পর্ক হলো কস, কস কোণ হলো সিএডি, এই এ কোণ যেহেতু সিএডি এটা মাঝে দেব সিএডি ইকুয়াল, তাহলে কসতে কবরে ভূত অনেক, মানে ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি আছে আমার এডি আর হলো অতিভুজ আছে এসি। এখন আমরা মান বসিয়ে দেব। কস এই সিএডি এর মান আছে হলো ষাট ডিগ্রি। এখন দেখো এডিটা আমরা এখানে এডি রেখে দিলাম আর এসি এর মান কিন্তু আছে কত, চল্লিশ। তাহলে আমরা নিচে চল্লিশটা বসিয়ে দিলাম। এখন দেখো তাহলে কস ষাট ডিগ্রির মান কত, কস ষাট ডিগ্রির মান আমরা জানি হলো হাফ ইকুয়াল এডি বাই চল্লিশ। বা এখন যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে টু এডি অর্থাৎ টু গে এডি এর সাথে গুণ হবে আর চল্লিশ গুণ হবে অনের সাথে, চল্লিশ হককে চল্লিশ, বা এখানে এডি ইকুয়াল তাহলে চল্লিশ ভাগ হলো দুই, বা এডি ইকুয়াল বিশ। তাহলে আমরা একটা কিন্তু পেয়ে গেলাম এইটা, এইটা হলো বিশ। এখন আমরা এই সিডি অর্থাৎ লম্বটা বের করব এই সমকোণী ত্রিভুজ থেকেই, অর্থাৎ এই এসিডি সমকোণী ত্রিভুজ থেকে আমরা কি বের করব, এই সিডি লম্বটা বের করব। তাহলে দেখো আমরা আবার লিখতে পারি যে আবার আবার এখানে দেখো, যেহেতু এইটা লম্ব এবং এইটা হলো অতিভুজ, এই অতিভুজ আর লম্বের সাথে সম্পর্ক আমরা দেখাবো। লম্ব আর অতিভুজের সাথে সম্পর্ক হলো সাইনের। তাহলে আমরা লিখতে পারি সাইন কোণ সিএডি, ওই একই কোণ হবে সিএডি ইকুয়াল, তাহলে সাইনতে সাগরে লবণ অনেক, অর্থাৎ লম্ব বাই অতিভুজ। লম্ব হলো সিডি, লম্ব হলো সিডি এবং অতিভুজ হলো এসি, অতিভুজ হলো এসি। এখন আমরা মান বসিয়ে দেব। দেখো এখানে আমি বা দিয়ে দিলাম, সাইন সাইন ষাট ডিগ্রি ইকুয়াল, এখানে সিডিটা বের করতে হবে এবং এসি এর মান দেওয়া আছে, এসি এর মান আছে আমাদের কত, চল্লিশ, বা সাইন ষাট ডিগ্রি এর মান root three by two equal C D equal চল্লিশ। এখন যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে দেখো, অর্থাৎ টু সিডি ইকুয়াল চল্লিশ রুট থ্রি। এখন আমরা লিখতে পারি সিডি ইকুয়াল চল্লিশ গুণন রুট থ্রি ডিভাইডেড টু, এখানে কিন্তু গুণন হবে, গুণন রুট থ্রি, অর্থাৎ চল্লিশ আর রুট থ্রি আমরা গুণ করে দিছি, আর এখানে টু সিডি। এখন এই টুটা যেহেতু গুণ অবস্থায় আছে সিডির সাথে, তাহলে টুটা নিচে চলে গেছে। এখন এখানে কিন্তু আসলে গুণ হবে, গুণ রুট থ্রি। এখানে যদি আমি কেটে দিই তাহলে কত হয়, বিশ, বা সিডি ইকুয়াল বিশ রুট থ্রি। তাহলে আমরা এ মানটাও পেয়ে গেলাম, সিডির মান হলো বিশ রুট থ্রি, এইটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন দেখো আমরা ভূমি পেয়েছি, ভূমি এখানে কত, এখানে পঞ্চাশ আর এই হলো বিশ, তাহলে সত্তর আমরা ভূমি পেলাম, আর লম্বটা পেলাম কত, বিশ রুট থ্রি। এখন কিন্তু পিথাগোরাসের উপপাদ্য কিংবা এই বি সি ডি এই ত্রিভুজের ক্ষেত্রে যদি সমকোণী ত্রিভুজের সূত্র প্রয়োগ করি, অর্থাৎ সমকোণী ত্রিভুজ এবং পিথাগোরাসের সূত্র কিন্তু একই, সূত্র প্রয়োগ করে আমরা এই বিসি এর মানটা বের করব। তাহলে দেখো আমি লিখতে পারি এখানে যে বি সি ডি সমকোণী ত্রিভুজ থেকে পাই, সমকোণী ত্রিভুজ থেকে ত্রিভুজ থেকে এখন দেখো বিসিডি মানে সম্পূর্ণ ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজের সূত্র আমরা কি কি জানি যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজ এখানে কি আছে? বিসি, আমরা বিসিটা লিখে দিলাম, বিসি স্কোয়ার ইকুয়াল লম্ব মানে C D, C D square plus আর ভূমি মানে বিডি স্কোয়ার, বিডি স্কোয়ার বা বিসি স্কোয়ার ইকুয়াল। এখন দেখো এই সিডি আমরা এইভাবেই রেখে দিলাম, একটু কাজ করে নেব। এই বিডি কিন্তু দুইটা অংশ ভাগ আছে, এ বি আর হলো এ ডি। তাহলে এই বিডির জায়গায় আমরা দুইটা অংশ লিখে ফেলি, এ বি যোগ এডি, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দেবো, কারণ এই বিডি সমান তাহলে কি লেখা যায় বিডি, এইটুক সমান লেখা যায় এ বি যোগ এডি, অর্থাৎ এইটুক এবং এইটুকু যোগ হবে, তাহলে এ বি যোগ এডি। এখন আমরা মানগুলো বসিয়ে দেব। বিসি স্কোয়ার ইকুয়াল, এখন সিডি এর মান কত আছে? সিডি এর মান আছে বিশ রুট থ্রি, তাহলে বিশ রুট থ্রি ব্র্যাকেট দিয়ে এই স্কোয়ারটা আমরা দিয়ে দেব, প্লাস এখানে আছে কত? এখানে আছে হলো এ বি সমান আছে, এ বি সমান আছে পঞ্চাশ যোগ, এবং এই এডি সমান আছে বিশ, বিশ ব্র্যাকেট দিয়ে এই স্কোয়ারটা আমরা দিয়ে দিলাম। এখন দেখো, এখন আমরা ক্যালকুলেশন করব। বিসি স্কোয়ার ইকুয়াল, এই বিশের উপর স্কোয়ার আছে, রুট থ্রির উপরও স্কোয়ার আছে, তাহলে বিশ যদি দুইটা গুণ করি, বিশ গুণন বিশ, তার মানে হবে চারশো, চারশো। আর এখানে স্কোয়ার আর রুট তুলে দিলে এখানে গুণন এই থ্রি থাকে, যোগ এখানে পঞ্চাশ আর বিশ যোগ করলে কত হবে? সত্তর হবে স্কোয়ার। এখন দেখো তার মানে বিসি স্কোয়ার ইকুয়াল এখানে তিন চারে বারোশো, বারোশো যোগ, আর এখানে সত্তর দুইটে গুণ করতে হবে, অর্থাৎ সত্তর গুণন সত্তর, তাহলে আমরা পাবো সাত সাতটা উনপঞ্চাশ আর হলো দুইটা শূন্য, তাহলে কত হলো চার হাজার নয় শত। এখন দেখো আমরা একটু যোগ করে দেই, বিসি স্কোয়ার ইকুয়াল, এখানে যদি যোগ করি তাহলে হবে আমাদের ছয় হাজার একশো, ছয় হাজার একশো। এরপরে বা এখন এই স্কোয়ারটা আমরা এরপরে রুট করে নিয়ে যাব, বিসি ইকুয়াল রুট ওভার, তাহলে বিসি স্কোয়ারটা আমরা কি করলাম, রুট করে নিয়ে গেলাম কার উপরে, ছয় হাজার একশোর উপরে, ছয় হাজার একশো ইকুয়াল, এখন যদি ছয় হাজার একশোকে আমরা রুট করি তাহলে হবে আটাত্তর দশমিক এক। এইটাই মূলত এই যে আমাদের বি এবং সি এর দৈর্ঘ্য কিন্তু পেয়ে গেলাম কত, আটাত্তর দশমিক এক। এইটাই ওই দুইজন লোকের মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ একজন লোক বি বিন্দুতে আছে আর একজন লোক সি বিন্দুতে আছে। এই বি এবং সি এই দুইটা বিন্দুর দূরত্ব তাহলে কত হয়ে গেল, আটাত্তর দশমিক এক কিলোমিটার। প্রিয় শিক্ষার্থী, এইটি ছিল এই উদাহরণ ছয়ের সমাধান। আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।